তো hi friends, welcome to my channel A1 Technics में आप लोगों को स्वागत है। আপনাদের A1 টেকনিক্সে স্বাগতম। তো আমরা এখন যে SIR চলছে, ভেরিফিকেশন, ভোটার ভেরিফিকেশন, তো সামান্য আপনার একটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মাধ্যমে আপনার নিজস্ব ভোটার আইডি চেক করতে পারেন এবং সেখানে সমস্ত ডিটেলস থাকবে, ঠিক আছে? যেটা যে ফর্ম SIR থেকে বা বিএলআরও যে ফর্ম দিবে, সেখানে যে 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 তথ্য আপনার প্রয়োজন সেটা আপনি নিজস্ব মোবাইল থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আপনাকে দেখাচ্ছি, এরকম একটা অ্যান্ড্রয়েড ফোন নেবেন। অ্যান্ড্রয়েড ফোনে আপনার প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে আপনি এখানে 2002 সালের ভোটার লিস্ট, ঠিক আছে? নিচে আসবেন, যে ECINT এই অ্যাপটা খুলবেন। এই যেহেতু অলরেডি আমার ইনস্টল আছে, ঠিক আছে? তো এটাকে আমরা ওপেন করলাম। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নিজস্ব সার্ভার সেখানে কানেক্ট হয়ে যাবে। সার্চ your voter name, এটা ক্লিক করবেন। ইপিক আইডি মানে ভোটার কার্ডের যে ইপিক আইডি নাম্বার হয় ভোটার কার্ডের, সেটাতে আপনি একটা জাস্ট একটা ডেমো দেখানোর জন্য আমি একটা ইপিক আইডি ইউজ করছি। এস, আপনারা দেখতে থাকুন। এখানে এপিক আইডি মানে হচ্ছে ভোটার কার্ডের উপরে যে নাম্বারটা থাকে, ইউনিক নাম্বারটা থাকে, সেই নাম্বার দিয়ে আপনি সার্চ করবেন, নিজের ভোটার কার্ডে সার্চ করবেন, ঠিক আছে? এখানে দেখতেই পাচ্ছেন আমাদের ভোটার কার্ডের যে লিস্ট যেটা আমরা সার্চ করেছি সেটা চলেছে নাম, parents, assembly constituency, parliament, district, state, part number, part number name, serial number আর পুলিং স্টেশন যেখানে আপনি ভোট দেন সেখানে, ঠিক আছে? লাস্ট আপডেট 24/12, 2024 12/28-এ, ঠিক আছে? তো এটাকে আপনি যে কোনোভাবে শেয়ার করতে পারেন, এই লিঙ্ক শেয়ার করতে পারেন, কোনো হোয়াটসঅ্যাপ বা কোনো কিছুতে শেয়ার করতে।